মির্জা ফখরুলের সঙ্গে সাক্ষাৎ করলেন ১৭ বছর পর কারামুক্ত বিএনপি নেতা পিন্টু। ১৭ বছর পর কারামুক্ত বিএনপির ভাইস চেয়ারম্যান ও সাবেক শিক্ষা উপমন্ত্রী আব্দুস সালাম পিন্টু সাক্ষাৎ করলেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে। রোববার ২৯ ডিসেম্বর সকালে গুলশানে বিএনপি মহাসচিবের বাসায় পিন্টুর পরিবারে সাক্ষাৎ করতে যান আব্দুস সালাম পিন্টু। বিষয়টি নিশ্চিত করে বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান গণমাধ্যমকে বলেন, বিএনপির ভাইস চেয়ারম্যান আব্দুস সালাম পিন্টু ও তার সহধর্মিণী বিলকিস বেগম দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে সাক্ষাৎ করেছেন। এর আগে ২০০৮ সালে ২১ আগস্ট গ্রেনেড হামলা মামলায় আব্দুস সালাম পিন্টুকে গ্রেফতার করা হয়। তখন থেকেই কারাগারে ছিলেন তিনি। সম্প্রতি হাইকোর্টের রায়ে মামলা থেকে খালাস পান পিন্টু। তারপর কারাগার থেকে মুক্তি পান এই বিএনপি নেতা। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।